পুরো আমার ফ্রেন্ডটা খালি
আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি ফারহানা ইয়াসমিন রুমি আপনাদের সামনে এখন আছি। আমরা এখন যাচ্ছি কুয়ালালামপুর বাস টার্মিনাল থেকে লাংকাওয়ে। এখন রাত এগারোটা দশ মিনিট, সাড়ে এগারোটা আমাদের টিকিট কাটা হয়েছে। তো আমরা এখান থেকে নামবো সাড়ে তিনটা বা চারটা এরকম টাইমে।
এখানে বসছো কেন? সিটিটা ইয়েতে চলো না।
তো এখানে এখন বাস আসার জন্য অপেক্ষা করছি আমরা। খাওয়া ক্যান্টিনে খেয়ে সবাই অপেক্ষায় বসে আছি। এই টার্মিনালটা আসলে আমি আগেও দেখিয়েছি, যে টার্মিনাল দিয়ে আমরা কুয়ান্তান গিয়েছিলাম আমার ছেলের ক্যাম্পাসে, সেটাই এটা। এটা বড় টার্মিনাল। তো কালকে ইনশাল্লাহ কথা হবে, বাসে আমরা উঠবো, রাতে ঘুমাতে ঘুমাতে যাব।
বসি আমি আর ফোন দিই।
তো আজকের মতো এখন মানে এখানে শেষ করছি, কালকে আবার কথা হবে ইনশাল্লাহ।
ওই গেমটা খেলবো। খেলা দুইবার খেলবো।
আরেকটা বিষয়, যারা লাংকাওয়ে যেতে চান কুয়ালালামপুর থেকে, তাদের সুবিধার্থে আমি বলে দিচ্ছি, আমরা মানে কুয়ালালামপুরের সুইস গার্ডেন সুইস গার্ডেন থেকে এখানে গ্রেভে লেগেছে আমাদের আঠারো টাকা। তারপরে এখান থেকে আমরা যে কুয়ালালামপুর থেকে যে বাসে যাচ্ছি সেটাতে পার পার জন মানে এক একজনের পার পার্সন হচ্ছে আটচল্লিশ টাকা, আটচল্লিশ রিঙ্গিত করে।
পার পারসন
তো তারপরে আমরা এখান থেকে শিপের যে স্টেশন, শিপ স্টেশন পর্যন্ত, ফেরি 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 স্টেশন পর্যন্ত আটচল্লিশ টাকা।
ফেরি।
এরপরে ফেরিতে উঠে আমরা আবার আমাদের ফেরির ভাড়া লাগবে, ওটা আমরা শুনেছি পঁয়তাল্লিশ টাকা করে। তারপরে আমি শিওর কত দিয়ে যাচ্ছি সেটা আমি পরবর্তীতে জানাচ্ছি।
আব্বুর নাম্বার এটা নিয়ে। এই আব্বুর নাম্বারের লাস্টে কত?
তো এটা আসলে যারা যেতে আগ্রহী তাদের যদি হয়তো কোনো কাজে লেগে লেগে যায়, সেজন্য আমার বলা না হয়ে বলার
আমার নাম্বারের বিয়াল্লিশ নিয়ে।
আর সহজে যাইতে হলে প্লেনে যেতে পারে।
দরকার না। আর সহজে যদি সময় বাঁচানো এবং কষ্ট বাঁচানোর জন্য যেতে চান তাহলে প্লেনে যেতে পারেন। প্লেনে হচ্ছে এক একজন দুইশো তিরিশ রিঙ্গিত থেকে উপরের দিকে, বা এর একটু কমও হতে পারে, আমি শিওর না, এরকমই হবে, আইডিয়া
বিয়াল্লিশ।
হ্যাঁ, লাস্টে বিয়াল্লিশ, অষ্টআশি বিয়াল্লিশ।
দেওয়ার জন্যই বলছি। আর বাস হচ্ছে আটচল্লিশটা আটচল্লিশ রিঙ্গিত করে। এই।
তো আমরা এখন চলে এসেছি, এই যে বাস আমাদেরকে নামিয়েছে এখানে। নামানোর পরে গ্র্যাবে আমরা ফেরি স্টেশনে যাব। তো আমরা গ্র্যাব ডাকবো একটু পরে, সবাই একটু ফ্রেশ হয়ে নিয়েছে। তো এটা হলো আমরা যে কুয়ালালামপুর থেকে বাসে উঠেছি, সেটা সেই বাসটা আমাদেরকে এখানে এই স্টেশনে নামিয়েছে। এটা হলো লাস্ট স্টেশন। হ্যাঁ, মানে আমরা এখন বাস স্টেশন থেকে লঞ্চ স্টেশনে চলে এসেছি। এখানে এখন টিকিট নেওয়া হচ্ছে, এই যে সামনের যে ইয়েটা টার্মিনাল, সেখান থেকে। আর এটা হচ্ছে ঢুকার, লঞ্চের দিকে যাওয়ার। তো আমরা টিকিটের জন্য অপেক্ষা করছি, আমার ছেলেরা টিকিট আনতে গিয়েছে। তো বাস স্টেশন থেকে এখানে আসতে ট্যাক্সি ক্যাব আছে বা গ্র্যাব আছে। তো অনেক ট্যাক্সি ক্যাব তো দাম বেশি চায়, ওরা দশ টাকা দশ রিঙ্গিত আমাদের কাছে চেয়েছে, কিন্তু আমরা গ্র্যাব নিয়ে এসেছি চার রিঙ্গিত দিয়ে, অনলি ফোর রিঙ্গিত। তো যারা আপনারা আসতে চান এগু এই বিষয়গুলো খেয়াল রাখবেন, তাহলে খরচ মোটামুটি কম হবে। তো মানে ট্যাক্সি ক্যাব দশ রিঙ্গিত আর গ্র্যাব চার রিঙ্গিত। তো আমরা এখন অপেক্ষা করছি লঞ্চে, এক ঘন্টা পর পর লঞ্চ আছে। তো আমরা এখন নয়টায় এসে আমাদের বাস নামিয়েছে আমাদেরকে। আমরা সাড়ে এগারোটার বাস বাসের টিকিট কেটেছি, কিন্তু বাসে উঠতে উঠতে আমাদের বারোটা বেজেছে। এরপরে আরও লোকজন উঠিয়ে প্রায় আরও এক দেড় ঘন্টার মতো আমাদের সময় ইয়ে হয়েছে, মানে স্লো ইয়ে গ্যাপ হয়েছে। তো তার যার কারণে এখন সকাল নয়টায় এসে আমাদেরকে বাস নামিয়েছে। তো একটা বিষয় হলো, ওদের বাসগুলোতে এসি অনেক হাই এসি, যার কারণে অনেক ঠান্ডা। তো আপনারা যারাই আসবেন আমি পরামর্শ দিব, অবশ্যই নিয়ে মানে শীতের কাপড় চোপড় নিয়ে আসবেন, অবশ্যই হালকা পাতলা বা আছে বা যে কোনো ইয়েতে ঠান্ডা ইয়ে থেকে বাঁচার জন্য। তো পরবর্তীতে আবার দেখাচ্ছি, এখানে রাখছি। তো আমরা এখন আমাদের লঞ্চের টাইম হচ্ছে
তোমরা কি নিছো?
সাড়ে দশটায়। আমরা এখন সেজন্য নাস্তা খেয়ে নিচ্ছি।
এটা কি বিরিয়ানি?
যে যে যেটা খাচ্ছে সেটাই খেয়ে নিচ্ছে, কেউ রাইস খাচ্ছে, কেউ
আমার জন্য তাহলে এটা নাও। আম্মু এটা লুডুস খাবে।
রুটি খাচ্ছে। তো আমরা কেউ নুডলস খাচ্ছে।
আমার কাছে এটা মজা লাগে না, এটা
তো এখানে লঞ্চের টিকিট হচ্ছে পার পার্সন আঠারো টাকা আর ছোটদের তেরো টাকা। তো আমরা সাড়ে দশটা বাজলেই লঞ্চে উঠবো ইনশাল্লাহ।
চামচ লাগে।
তো আমরা এখন ফেরি থেকে নামছি। এটা হলো ফেরির ভিতরেই সিরিয়ালে সবাই ফেরি থেকে নামছে। এই যে আমরা ডান সাইড দিয়ে উঠেছি, বাম সাইড দিয়ে নামতেছি। তো আমরা এখন ফেরি থেকে নেমে অনেক লম্বা একটা ব্রিজের মতো সেটা পার হয়ে যাচ্ছি। মানে সামনেই যে আমরা লংকাউই এসেছি সেই সেটারই টার্মিনাল। তো অনেকগুলো লঞ্চ এসে এখানে ঘাটে থেমেছে। এই যে অনেকগুলো যার লঞ্চ, যার কারণে অনেক মানুষ, মনে হচ্ছে প্লেন থেকে নেমেছি। যে এখনো ঢুকছি, সবাই ঢুকছে, মনে হয় বাংলাদেশের প্লেন থেকে নামার যে দৃশ্য সেরকমই। আমরা এখন অনেক লম্বা পথ পেরিয়ে শহরের দিকে যাচ্ছি।
মোবাইল সিম নিলে কেমন? কোন দিকে যাবো আমরা এবার?
ঢোকার পথে কিন্তু অনেক সব একদম এয়ারপোর্টের মতোই। তো আমরা এখন কোন দিকে যাব আমরাও চিন্তা করতেছি।
তো আমরা এখন গাড়ি নিয়ে বসেছি, হোটেল খুঁজবো কোথায় থাকা যায় বা ভালো হোটেল। তা আমরা একজন ড্রাইভারের সাথে আলাপ করে মানে গাড়িতে উঠে বসেছি, যেখানে ভালো হোটেল বা আমাদের বাজেট অনুযায়ী হবে সেখানে আমরা থাকবো ইনশাল্লাহ। তো আমরা এখন শহরের দিকে যাচ্ছি। এখন বিকেল ছয়টা, আমরা সবাই এসে রেস্ট নিয়ে এখন খেতে এসেছি একটা মালাই রেস্টুরেন্টে।
নাকি এটাতে যাবো? এটা ভালো মনে হয়।
আমরা এখন চলে এসেছি লংকাউই একটা মানে যে শহর, শহরের পাশেই কাছে এটা বিচটা, এই বিচে এসেছি কারণ এসে আসলে ক্লান্ত হয়ে গেছি। সবাই হোটেলে গিয়ে ঘুমিয়ে পড়েছে সবাই। তো উঠে গোসল করা, নামাজ পড়া এগুলো শেষ করে হোটেলে গিয়ে খেয়ে এখন আমরা বিচে কাছেই এসেছি। আজকে আর বেশি কোথাও ঘুরবো না, কালকে সারাদিন ঘুরবো। এই জন্য আজকে আসলে শরীরটা ভালো রাখতে হবে সবারই। মেজো আমার মেজো ছেলের একটু শরীর খারাপই লাগতেছে, মাথা ব্যথা, গলা ব্যথা এগুলো। তো এই জন্য আজকে আর বেশি ঘোরাঘুরি না করে ওদেরকে রেস্টে রেখেছি। তো আমরা এখন এখান থেকে দেখে মানে হোটেলে চলে যাব। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন এই বলে আমি আমার ব্লগটি এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা আমার চ্যানেলটিকে দেখছেন এবং কমেন্ট করছেন। তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।